আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কয়েকজন মানুষকে খাওয়াবো, সেজন্য রান্না করছি ইলিশ মাছ দিয়ে আলু, বেগুন, টমেটো দিয়ে, আর এই তো করলা ভাজি, গরুর গোস্ত আর ডাল। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, শসা ছিলে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে দুটো ইলিশ মাছ আমার আব্বার জন্য আলাদা করে ভেজে নিব। তো এই তো, আর এই যে করলা ভাজি রান্না করতেছি। আমি অনেক দিন পর এত বেশি বেশি রান্না করতেছি, তাই আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করছি। তো এই তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিব। এদিকে করলা ভাজি কমপ্লিট করতেছি, ওদিকে মাছগুলো ভেজে নিব। তো এই তো আপনারা দেখতে থাকেন। আর এই তো আমার বর বলল যে কয়েকজন গরিব মানুষ খাওয়াবে, তাই আর কি। তো এই তো মাছ ভাজতেছি, মাছ ভাজার তেলটা দিয়ে এখন আমি তরকারিটা বসিয়ে দিব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজা কমপ্লিট। আর এখানে 2.5 কেজির মতন গরু গোস্ত আছে, এটা এখন বসাই দিব। আর আমার করলা ভাজি কমপ্লিট, এখন শুধু মাংস আর ডালটা বাকি। আর এই তো মাছের তরকারিতে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে তারপরে আমি বেগুন, আলু, টমেটো দিয়ে দিব। তো এই তো আমার নর্মালি যেভাবে রান্না করি সেভাবে, কিন্তু আজকে একটু অতিরিক্ত তরকারি রান্না করতেছি, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেক দিন পর মনে হয় এত বেশি বেশি তরকারি আমি রান্না করছি। এই যে ডালও কিন্তু আমার কমপ্লিট, প্রেশার কুকারে করেছি, মাংসও কমপ্লিট। যেহেতু অনেক ভিড়, মানে মানুষ আসবে, তাড়াহুড়ো, দুপুর হয়ে গেছে, তাই যে তরকারিও কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। এই তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করে বিদায় নিই আর আপনাদের সাথে হালকা পাতলা শেয়ার করি। তো এই তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক অনেক দিন পর বেগুনের তরকারি খেলাম ইলিশ মাছ দিয়ে। তো আমার মতন কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর এই তো সবাই এসেছে, শুধু একজন বাদে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে দিনটি কাটলো। তো তরকারি একটু বেশি বেশি হয়েছে, তো সমস্যা নেই, আগামীকাল হয়তো আমার আর রান্না করতে হবে না।
সব কিছু একটু বেশি বেশি হয়েছে, কোনো সমস্যা নেই, এখন ফ্রিজে রেখে দিব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন। আর এই তো সবসময় আমার পাশে থাকবেন। তো এত খাওয়া দাওয়ার পর কিন্তু একটু পান না হলে চলেই না, তো এখন আমি একটু পান খাবো। তো সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।